আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ রেসিপি। তো এখানে প্রথমে জিরে, ধনে আর শুকনো লঙ্কাটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এরপরে কড়ার মধ্যে তেল দিয়ে আদা কুচি দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ রসুন ইউজ করলাম না, তোমরা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারো। পর আগে থেকে সেদ্ধ করে রাখা আলু দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর সাথে এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। এখানে হলুদ, নুন আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে না? এরকম শুধুও খেয়ে নিতে ইচ্ছা করে। তো যাই হোক, এখানে বেসনটা গুলে নিচ্ছি। হলুদ, কালো জিরে, তারপরে একটু নুন, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর অল্প জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি ব্যাটারটাকে। একটু মোটাই রাখতে হবে, যেহেতু আমরা চপ করব। এখানে দেখো আলুটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার হাতে একটু বেসন নিয়ে ভালোভাবে গোল করে নিয়েছি, একদম চপের শেপ দিয়ে দিয়েছি। এরপরে একটা বম বানিয়েছিলাম, তারপরে চপটা ভেজেছি। দেখো চপটা কি সুন্দরভাবে ফুলেছে। এখানে চপ একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরো ভিডিও পাওয়ার জন্য।